সম্মানিত উপস্থিতি, আমরা হাদিস থেকে পাই রোজাদারের জন্য দুটি আনন্দের বিষয়, একটি হলো মহান রবের সাথে সাক্ষাৎ, আরেকটি হলো ইফতারের মুহূর্ত। সেই ইফতারের পূর্ব মুহূর্তে আমরা জামায়াত ইসলামীর ব্যানারে একটি ইফতার মাহফিলে সমবেত হয়েছি। সম্মানিত উপস্থিতি, আমরা কেন আপনাদেরকে এই দিককে আহ্বান করছি, আমরা কেন আপনাদেরকে ডাকছি? সম্মানিত উপস্থিতি, জামায়াত ইসলামী করা আপনার জন্য ফরজ নয়, ইসলামী আন্দোলন করা হলো আপনার জন্য ফরজ। জামায়াত ইসলামী হলো শুধুমাত্র একটা নাম। আপনার যেমন একটা নাম আছে, আমার যেমন একটা নাম আছে, তেমনি আমরা সংঘবদ্ধ হয়ে আমরা আমাদের এই সংগঠনের একটা নাম দিয়েছি। এটা ইসলাম শুধুমাত্র একটি ধর্ম নয়, ইসলাম হলো পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা ইচ্ছা করলে একসাথে তিরিশ পারা কোরআন দিতে পারতেন, তো দিয়েছেন? দেন নাই। অল্প অল্প করে কখনো একটি আয়াত, কখনো দুইটি আয়াত, এভাবে এই তেইশ বছরে ইসলামকে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা করে দিয়ে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন। সুতরাং ইসলামের মধ্যে কিভাবে ওয়াশরুমে যাবেন সে আদব আছে না? তাহলে আপনি কিভাবে ভাবলেন যে ইসলামে কিভাবে শুইবেন, কিভাবে বাথরুম করবেন, আপনার সন্তানকে করতে হবে, পাথর মারতে হবে, কিন্তু এই আইনটাকে আপনি পাশ করতে পারবেন? এটা কোথায় পাশ করতে হবে? তথা ইসলামী রাষ্ট্র হইতে হবে। কথা কি বুঝছেন কিনা? যাকাত ব্যবস্থা হলো ইসলামী রাষ্ট্রের অন্যতম কাজ। আল্লাহ তাআলা এই যাকাত ব্যবস্থা কেন দিয়েছেন? ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ সহ এই উপমহাদেশ একদল আমাদেরকে ভুল বোঝানোর চেষ্টা করেছে যে ইসলাম আর রাজনীতি আলাদা, অমুকরা ইসলাম নিয়ে রাজনীতি করে, আমরা ইসলাম নিয়ে রাজনীতি করি না, আমরা ইসলামী রাজনীতি করি। কথা কি বুঝছেন কিনা? আমাদের আইডলকে।